আসসালামু আলাইকুম। The beauty of the unknown এর আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আমাজন এ পৃথিবীর সবচেয়ে বড় রহস্য ঘেরা বনভূমি, প্রকৃতির বুক জুড়ে দাঁড়িয়ে থাকা এক বিস্ময়, যা রহস্য উদ্ঘাটনে বিজ্ঞানীরা আজও পুরোপুরি সফল হতে পারেননি। প্রায় সাড়ে পঞ্চাশ কোটি বছর আগে সৃষ্টি হওয়া এই বন আজও পৃথিবীর সত্তর শতাংশ অজানা ভূমি নিজের বুকে লুকিয়ে রেখেছে। সেই অচেনা অরণ্যের ভিতরে কি আছে, কেমন দেখায় তা পৃথিবীর মানুষ জানে না। আধুনিক প্রযুক্তি ব্যবহার করে মানুষ চাইলে হয়তো এই অচেনা দিগন্তকে উন্মোচন করতে পারবে, কিন্তু তা যদি সত্যিই করা হয় তাহলে সেটি হবে মানবজাতি ও সমস্ত প্রাণীকুলের জন্য এক ভয়ানক বিপর্যয়ের বিষয়। দক্ষিণ আমেরিকার নয়টি দেশে বিস্তৃত এই বিশাল অরণ্য Brazil, Peru, Bolivia, Colombia, Venezuela, Guyana, Suriname, French Guiana ও ইকুয়েডর। আয়তনে এটি প্রায় সত্তর লক্ষ বর্গ কিলোমিটার, যা আটচল্লিশটি বাংলাদেশ কিংবা দুটি ভারতের চেয়েও বিশাল। পৃথিবীর সব রেনফরেস্ট মিলে যতটুকু আয়তন হয় তার অর্ধেকেরও বেশি একাই এই আমাজন দখল করে আছে। এই বন পৃথিবীর শ্বাস প্রশ্বাসের ফুসফুস। আমাদের ব্যবহৃত মোট অক্সিজেনের প্রায় বিশ শতাংশ আসে এখান থেকে। আবার পৃথিবীতে উৎপন্ন কার্বনের প্রায় বিশ শতাংশ শোষণ করে এই আমাজন বন। পৃথিবীর যত ওষুধ তৈরি হয় তার পঁচিশ শতাংশ কাঁচামাল আসে এই আমাজন থেকে। সাল দুই হাজার তেরো ভৌমিক তত্ত্ব ও কম্পিউটার মডেলিং অনুযায়ী এখানে রয়েছে চারশো থেকে সত্তর বিলিয়ন গাছ, মানে সত্তর হাজার কোটিরও বেশি। চল্লিশ হাজার প্রজাতির গাছপালার মধ্যে আছে ভয়ানক মাংসশাসী উদ্ভিদ, যেমন ভেনাস ফ্লাইট্র্যাপ, নেফেস্থেন ইত্যাদি। এখানে আছে বিস্ময়কর ওয়ার্কিং ফার্ম ট্রি বা হাঁটতে পারা গাছ। এরা তাদের শিকড়ের মাধ্যমে ধীরে ধীরে এক স্থান থেকে অন্য স্থানে সরে যেতে পারে। দেখে মনে হবে যেন তারা সত্যিই হাঁটতেছে। আমাজনের বুকে বাস করে প্রায় পঁচিশ লক্ষ প্রজাতির কীটপতঙ্গ, এক হাজার দুইশো চুরানব্বই প্রজাতির পাখি, তিনশো আটাত্তর প্রজাতির সরীসৃপ, চারশো আটাশ প্রজাতির উভচর প্রাণী, দুই হাজার দুইশো প্রজাতির মাছ, চারশো সাতাশ প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। এছাড়াও আছে হাজারো অজানা প্রাণী, যাদের অনেকের সাথে মানুষের পরিচয় আজও ঘটেনি। আমাজন বনে সূর্যের আলো মাটিতে পৌঁছানো প্রায় অসম্ভব। অনেক সময় দিনের বেলাতেও থাকে গভীর অন্ধকার। বৃষ্টির ফোঁটা মাটিতে পৌঁছাতে সময় নেয় পুরো দশ মিনিট। আমাজনে এক হাজার পাঁচশো প্রজাতির ফল থাকা সত্ত্বেও খাওয়ার উপযোগী ফল মাত্র দুইশোটি। ভুল করে অন্য ফল খেলে মুহূর্তেই মৃত্যু নিশ্চিত। আমাজনে এখনও প্রায় তিনশোরও বেশি উপজাতি বাস করছে, যাদের সংখ্যা দশ লাখেরও বেশি। অনেক উপজাতি আছে যারা এখনও বাইরের পৃথিবী সম্পর্কে কিছুই জানে না। তাদের কাছে এই বন পুরো পৃথিবী। এমনকি কিছু উপজাতি আছে যারা মানুষ খেকো উপজাতি হিসেবে পরিচিতি পেয়েছে। গভীর বনের গুহায় পাওয়া গেছে অজানা সভ্যতার চিত্রকর্ম।
যা আজও রহস্যময়। ভয়ঙ্কর প্রাণীদের রাজ্য বলা হয় আমাজন বনকে, যেমন গ্রিন অ্যানাকোন্ডা, পৃথিবীর সবচেয়ে বড় সাপ, তিরিশ ফুট লম্বা হতে পারে, ওজন দুশো পঞ্চাশ কেজিরও বেশি। জাগুয়ার, আমাজনের সবচেয়ে ভয়ঙ্কর শিকারী, যার দাঁতে কচ্ছপের খোলাসও ভেঙে যায়। বুলেট অ্যান্ট, যার কামড়ের যন্ত্রণা গুলির আঘাতের চেয়েও বেশি। হার্পি ইগল, এটি এত শক্তিশালী যে কখনো কখনো বানর কিংবা কখনো মানুষকে আক্রমণ করে। ইলেকট্রিক ইল, যা ছশো পঞ্চাশ ভোল্টের শক দিতে সক্ষম এবং যা মৃত্যুর কারণও হতে পারে। আমাজনের বুক দিয়ে বয়ে গেছে পৃথিবীর বৃহত্তম নদী আমাজন নদী, যার দৈর্ঘ্য ছয় হাজার চারশো কিলোমিটার। নীল নদীর সাথে একে তুলনা করা হয়। মাঝে মধ্যে নীল নদীকে ধরা হয় পৃথিবীর বৃহত্তম নদী, আবার কখনো কখনো আমাজন নদীকে ধরা হয় পৃথিবীর বৃহত্তম নদী। এখানে আছে রহস্যময় বয়লিং রিভার, যার পানি সবসময় ফুটন্ত অবস্থায় থাকে। তাপমাত্রা পঁয়তাল্লিশ ডিগ্রি থেকে একশো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। কোনো কোনো প্রাণী সেখানে পড়লে মুহূর্তে সিদ্ধ হয়ে যাবে। এর প্রাকৃতিক কারণ আজও রহস্যময়। আপনি কি জানেন কেন আমাজন বনে সেতু কিংবা রাস্তা নেই? আমাজন বন পৃথিবীর পরিবেশ ও জলবায়ু রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। গাছ কেটে রাস্তা কিংবা সেতু বানানোর মানে পৃথিবীকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া। অনেক বিশেষজ্ঞ মনে করে থাকেন আমাজন বনে বসবাসরত উপজাতিদের বাইরের পৃথিবী কোনো প্রয়োজন নেই। আধুনিক যুগের মানুষ যদি আমাজন বন সম্পর্কে পুরো রহস্য উন্মোচন করতে চায়, তাহলে কোটি কোটি গাছ কেটে ফেলতে হবে, অজস্র প্রাণী ও উপজাতিকে হত্যা করতে হবে, পরিবেশের ভারসাম্য ধ্বংস হবে, বিশ্ব উষ্ণায়ন মারাত্মক পর্যায়ে পৌঁছাবে, তাহলে মানবজাতির অস্তিত্ব হুমকির মুখে পড়বে। আমাজন বন শুধু একটি বন নয়, বরং এটি পৃথিবীর জীবনরসের ভাণ্ডার। এর রহস্য, বৈচিত্র্য আর শক্তি আমাদের মনে করিয়ে দেয় সৃষ্টিকর্তার সৃষ্টি কতই বিস্ময়কর, কতই নিখুঁত, কতই অজানা রহস্য ঘেরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাজন বন নিয়ে আপনার মতামত কমেন্টে জানিয়ে যাবেন।